দীপাবলিতে চাহিদা বাড়ছে সুগন্ধি মোমবাতির। মোমবাতি তৈরি করে স্বনির্ভর হচ্ছেন মহিলা। আলোয় ভরে উঠবে ঘর, তার সঙ্গে এবার ছড়াবে মন ভোলানো সুগন্ধিও। দীপাবলির ঠিক আগে চাহিদা তুঙ্গে উঠেছে নানা রঙের সুগন্ধি মোমবাতি বা সেন্টেড ক্যান্ডেলের। আর সেই চাহিদাকেই হাতিয়ার করে নিজের জীবনে সাফল্যের আলো জ্বালিয়েছেন হলদিয়ার কাষ্ঠখালী এলাকার বাসিন্দা সুনন্দা মণ্ডল দাস। তিনি একজন বেসরকারি স্কুলের শিক্ষিকাও। একসময় নিছক শখে নিজের ঘর সাজাতে মোমবাতি জ্বালাতেন সুনন্দা। সেই ভালোবাসাই একদিন পরিণত হলো উদ্যোগে। তার কথায়, আমি সবসময় মোমবাতি জ্বালাতে ভালোবাসতাম। ভাবলাম যদি নিজের হাতে বানাতে পারি তাহলে ঘরে ঘরে নিজের তৈরি আলো পৌঁছে দিতে পারবো। সেই ভাবনা থেকেই শুরু হয় তার যাত্রা। প্রথমে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে শিখে নেন কিভাবে মোমবাতি তৈরি করা যায়। একাধিকবার ভুলও হয়েছে, ব্যর্থতাও এসেছে, কিন্তু হাল ছাড়েননি তিনি। ধৈর্য আর অধ্যবসায়ে ধীরে ধীরে তৈরি করেন নিজস্ব রেসিপি, সুগন্ধি মোমবাতি তৈরির কৌশল। প্রথম দিকে আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে নিতেন নিজের বানানো মোমবাতি, কিন্তু সেই ছোট্ট শখের কাজে আজ পেরিয়ে এসেছে গণ্ডি। বর্তমানে চাহিদা রয়েছে শুধু পূর্ব মেদিনীপুর জেলায় নয়, রাজ্য ছাড়িয়ে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত। প্রতিদিনই অর্ডার আসছে অনলাইনে। দীপাবলি ঘনিয়ে আসতে কাজের চাপ বেড়েছে বহুগুণে। প্রতিদিন রাত জেগে কাজ করছেন সুনন্দা ও তার সহযোগীরা। বিভিন্ন রং, আকার ও ঘ্রাণে তৈরি হচ্ছে মোমবাতি। Lavender, rose, vanilla, sandalwood, lemon প্রতিটি অনন্য। জ্বালাতেই চারিদিক ভরে যায় মৃদু আলো আর মিষ্টি গন্ধে। শুধু দীপাবলি নয়, জন্মদিন, বিবাহবার্ষিকী বা অন্যান্য বিশেষ অনুষ্ঠানের জন্য গ্রাহকদের পছন্দ অনুযায়ী বানিয়ে দেন মোমবাতি। তার তৈরি প্রতিটি ক্যান্ডেলই পরিবেশ বান্ধব উপকরণে তৈরি। এটাই তার উদ্যোগের মূল মন্ত্র। সুনন্দা জানালেন, শখ থেকেই শুরু করেছিলাম, কিন্তু আজ এটা আমার উপার্জনের মাধ্যম হয়েছে। ঘরে বসেই কাজ করি, তাই পরিবারকেও সময় দিতে পারি। এখন দু একজন মহিলা আমার কাছ থেকে শিখছেন, তারাও শুরু করেছেন ছোট পরিসরে ব্যবসা। সুনন্দার এই সাফল্য আজ অনেকের প্রেরণা, বিশেষত সেই সব মহিলাদের কাছে যারা ঘরে বসে নিজের প্রতিভা দিয়ে কিছু করতে চান। তার উদ্যোগ প্রমাণ করছে, ইচ্ছে আর পরিশ্রম থাকলে খুব অল্প পুঁজিতেই ঘরে বসে আত্মনির্ভর হওয়া সম্ভব।
দীপাবলির উৎসবে যখন চারিদিকে আলোয় আলোকিত হবে শহর, তখন সেই আলোর সঙ্গে ছড়াবে সুনন্দার তৈরি মোমবাতির মৃদু গন্ধ।
আমার নাম সুনন্দা মণ্ডল দাস।
আপনি এমনি কি করেন?
আমি প্রফেশনালি টিচার, আর আমি তাম্রলিপ্ত পাবলিক স্কুলে অ্যাজ আ পিআরটি টিচার হিসেবে ওখানে আমি কর্মরত। আমার হবিজ হচ্ছে আমি ড্রয়িং করতে ভালোবাসি, মানে হাতের কাজ সংক্রান্ত আমি করতে ভালোবাসি, কিন্তু রিসেন্টলি আমার একটা ইন্টারেস্ট শুরু হয়েছে বা কৌতূহল বশত আমি করছি, সেটা হচ্ছে candle making. Candle making, aromatic candle making, যেটা আমাদের এনভায়রনমেন্টকেও ইকো ফ্রেন্ডলি রাখবে আর হচ্ছে সবাইকে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধ বিস্তারও করবে আমার ক্যান্ডেল।
কিরকম?
যেরকম আমার ক্যান্ডেলগুলো নর্মাল ক্যান্ডেল যেরকম আমরা বাজারে পাই, শুধু আলো দেয়, কিন্তু কিন্তু আমার ক্যান্ডেলের ভেতরে স্পেশালিটি এটাই, তার ভেতরে সুগন্ধ দেওয়া থাকে। আপনি যদি সেটা নাও জ্বালান, সামান্য বাড়ির টেবিলে বা ওয়ার্ড্রপে কোথাও যদি রেখেও দেন বা কেবিনেটে, সেখানে আপনাকে সুগন্ধ প্রকাশ মানে বিস্তার করবে। কেন কি আমার এই ক্যান্ডেলে আমি হচ্ছে ফ্রেগ্রেন্স ইউজ করি। ফ্রেগ্রেন্স ইউজ করার ফলে আমার ক্যান্ডেল হচ্ছে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধও সবাইকে দিচ্ছে।
এই যে আহ, কি কি ফ্রেগ্রেন্স ইউজ হয়?
আমার ল্যাভেন্ডার আছে, চকলেট আছে, ফ্রুট আছে, জ্যাসমিন আছে, তারপর আপনার রোজ আছে, স্যান্ডেল আছে, কর্পূর আছে।
পুরোটা কাস্টমাইজ, কাস্টমার যেমন চাইবে।
পুরোটাই কাস্টমাইজড। ইভেন আপনি ক্যান্ডেল আমরা প্রচলিত দেখে এসেছি যে সাদা, কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের কালারের আর বিভিন্ন শেপের পাওয়া যায়, যেটা আমি নিজের হাতে নিজের মতো করে কাস্টমাইজ করে পাঠাতে পারি বা বানাতে পারি।
এখন কিরকম অর্ডার আসছে?
আমার দিওয়ালিতে তো অলরেডি মাটির প্রদীপ সবাই জ্বালায়, চোদ্দ প্রদীপ যে প্রচলিত আছে ভূত চতুর্দশীর দিন, সেইটাতে আমার কাছে প্রায় অনেকগুলো ওই মাটির প্রদীপের উপর কাস্টমাইজ অনেক অর্ডার আছে, আর গিফটিং পারপাসেও অনেক অর্ডার আছে। ধীরে ধীরে করার, স্কুলের পাশাপাশি ধীরে ধীরে করার চেষ্টা করছি। এটাই।
কি ইচ্ছা আছে আগামী দিনে এটাকে একটা পেশার মাধ্যমে নিয়ে যাওয়ার ইচ্ছা?
পেশার মাধ্যমে অবশ্যই নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। নিজে থেকেই একটা নাম দিয়েছি এইটার, ফ্রেগ্রেন্স, মানে যেটা হচ্ছে সুগন্ধ। তো ইচ্ছে আছে আহ নিজের পেশার পাশাপাশি এটাকেও একটা যদি কোনো জায়গায় আমি নিয়ে যেতে পারি বা কাউকে আমি শেখাতেও পারি, খুব ভালো হয়। কেন কি আজকে আজকালকার যুগে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোটা অবশ্যই দরকার। তো এইরকম ছোট ছোট জিনিস বাড়ি থেকে বসে যদি সামান্য কিছু ইনভেস্টমেন্ট আমরা করতে পারি মেয়েরা, তাহলে আমার মনে হয় পরবর্তী জীবনে বা পরবর্তী লাইফে না মেয়েরা স্বাবলম্বী হতে পারে।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number nine nine three three nine three eight two four five. ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির T V, refrigerator, A C, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।